Hello friends, Android tips Bangla শিখুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আবারও হাজির হলাম নতুন একটি Android টিপস নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুকের ফ্রেন্ডগুলো হাইড করে রাখবেন বা মিউচুয়াল ফ্রেন্ডগুলো হাইড করে রাখবেন। তো এটা করাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেখেন আপনার ফেসবুক আইডিতে যে কেউ ঢুকিয়ে যদি দেখতে পারে আপনার কার কার সাথে ফ্রেন্ড আছে বা আপনি কাদের সাথে জড়িত আছেন, এটা অন্য কেউ দেখে ফেললে এটা আপনার সেফটির জন্য অনেক প্রবলেম হতে পারে। তো আপনার সেফটির জন্য আপনি আপনার ফ্রেন্ড লিস্টটা হাইড করে রাখবেন। তার মানে আপনার সাথে কে কার কার ফ্রেন্ড আছে সেটা কেউই দেখতে পারবে না, বা আপনি কার সাথে ফ্রেন্ড আছেন সেটা অন্য কেউ খুঁজে বের করতে পারবে না, যে আপনার মিউচুয়াল ফ্রেন্ড কে কে আছে সেটাও খুঁজে বের করতে পারবে না। তো বন্ধুরা, Android Tips Bangla শিখুন ইউটিউব চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এই চ্যানেলের নিয়মিত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে এটাও ইনেবল করে দিবেন। এবং অলরেডি যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন শুরু করি। তো এটা করার জন্য সর্বপ্রথম একটি ব্রাউজারে যাবেন। তো আমি আগেই একবার ট্রাই করেছিলাম। তো ব্রাউজারে এসে এখানে আপনারা এম ডট বা জিরো ডট ফেসবুক ডট কমে যাবেন, গিয়ে প্রোফাইলে যাবেন। প্রোফাইল প্রোফাইল থেকে এই দেখুন অ্যাক্টিভিটি লগ, ফিল্টার, ফিল্টারে যাবেন, তারপর ফ্রেন্ডে আসবেন। এই দেখুন এখানে এই যে ফ্রেন্ডগুলো দেখাচ্ছে যে আমি একজনের সাথে কার কার সাথে কবে আপনার ইয়ে করেছি, ফ্রেন্ডশিপ করেছি সেটা দেখাচ্ছে, এবং এগুলো আমার টাইম লাইনে আছে। এখন যে কেউই চাইলে আমার মিউচুয়াল ফ্রেন্ডগুলো, মানে এরা তো আমার ফ্রেন্ড, তো আপনি যদি আমার আইডি ভিজিট করেন এদেরকে মিউচুয়াল ফ্রেন্ড হিসেবে দেখবেন। তো এখান থেকে যদি আপনি হাইড ফ্রম টাইমলাইন দিয়ে রাখেন তো মিউচুয়াল ফ্রেন্ডগুলো এইভাবে হাইড হয়ে যাবে। তো এটা একটা ঝামেলার বিষয়। সবচাইতে সহজ পদ্ধতি হলো এটা, প্রোফাইলে আসবেন, প্রোফাইল থেকে ফ্রেন্ডে আসবেন, ফ্রেন্ড থেকে এই যে দেখুন who can see your friend list, মানে কে কে আপনার ফ্রেন্ড লিস্ট দেখবে। তো এখান থেকে আপনি এই যে দেখুন আমি অনলি মিতে ক্লিক করার পর অডিয়েন্স, আমি যদি এখানে পাবলিক দিয়ে দিই তাহলে যে কেউই আমার ফেসবুক প্রোফাইলে ঢুকে আমার ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে। তারপর যদি ফ্রেন্ড দিয়ে দিই, ফ্রেন্ড দিয়ে দিলে সেহেতু আমার ফ্রেন্ডরা আমার ইয়েটা দেখতে পারবে। তো তারপর যদি আমি এখান থেকে ফ্রেন্ড সরিয়ে অনলি মি দিয়ে দিই, অনলি মি দিয়ে দিলে শুধু আমি ছাড়া আমার ফেসবুকের কে কে ফ্রেন্ডশিপ আছে বা ফ্রেন্ড আছে সেটা কেউই দেখতে পারবে না। তো বন্ধুরা, আপনার ফেসবুক আইডি সেফটির জন্য এটা আপনারা অবশ্যই অনলি মি করে রাখবেন, এটা আপনাদের অনেক বড় একটা সেফটি। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনারা সামান্য কিছু শিখে থাকেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই চ্যানেলটিতে এই ধরনের Android টিপস এবং ট্রিক্স পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।